মালদা টু কালিয়াচক ম্যাজিক ইউনিয়নের উদ্যোগে স্বাধীনতা দিবস পালন করা হলো মালদা শহরের রথবাড়ি মোড়ে। বৃহস্পতিবার সকাল 7টা নাগাদ ভারতের জাতীয় পতাকা উত্তোলন করে জেলা যুবনেতা তথা বিশিষ্ট সমাজসেবী সৌমিত্র সরকার। সঙ্গে ছিলেন ইউনিয়নের সভাপতি মৃত্যুঞ্জয় কুণ্ডু, নারায়ণ কর্মকার, বিশিষ্ট সমাজসেবী পার্থ মুখার্জি, এমডি অভিষেক, অসীম চৌধুরী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং ইউনিয়নের সকল সদস্যবৃন্দ। যুবনেতা সৌমিত্র সরকার বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত হয়ে জাতীয় পতাকা উত্তোলন করেন। তারপর জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে স্বাধীনতা দিবসকে স্মরণ করে বীর সংগ্রামী শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়।
আজকে দিনে?
আজ ভারতবর্ষ 1947 সালে 15ই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হয়েছিল। আজ তার 78তম স্বাধীনতা দিবস। তাই আমরা রথবাড়িতে কালিয়াচক ম্যাজিক ইউনিয়ন, কালিয়াচক ও মালদা ম্যাজিক ইউনিয়নের উদ্যোগে পতাকা উত্তোলন করা হলো। মৃত্যুন্দার উদ্যোগে আয়োজিত প্রোগ্রামে এসেছিলাম, প্রত্যেকবারই এসে থাকি, এবারও তা এসে করলাম। ভারতবর্ষের যে বীর সন্তানদের যে আত্মত্যাগ, আত্মবলিদান, তার মাধ্যমে যে আমরা দেশ স্বাধীন পেয়েছিলাম, তার জন্য ভারতবর্ষের বীর সন্তানদের জানাই আমার তরফ থেকে ও কালিয়াচক মালদা ম্যাজিক ইউনিয়নের তরফ থেকে স্যালুট।
মেলা মানেই উৎসব। রায়গঞ্জে 29শে জুলাই থেকে শুরু এক্সপো মেলা 2024। মেলা চলবে 40 দিন ব্যাপী। 29 তারিখ মেলার শুভ উদ্বোধন। এবারে মেলার বিশেষ আকর্ষণ 360 ডিগ্রির রেঞ্জার রাইডস। এছাড়াও থাকছে নাগরদোলা, ড্রাগন ট্রেন সহ নানান রকম আকর্ষণীয় রাইডস। শিশুদের জন্যও থাকছে বিনোদনের ব্যবস্থা, সঙ্গে রসনা তৃপ্তি কিংবা পোশাক ও শৌখিন জিনিসের পসরা। দেশের বিভিন্ন রাজ্যের শিল্পীদের শিল্প নৈপুণ্যে ভরা সামগ্রী পেয়ে যাবেন সুলভ মূল্যে আমাদের স্টল থেকে। প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকবে মেলা। স্থান রায়গঞ্জ স্টেডিয়াম, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মেলায় আসুন, মেলা উপভোগ করুন। আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।